তো গাইস আজকে ফাইনালি দেখেন, তো আজকে আমি মাকই ক্ষেত কিভাবে কৃষকরা করে আর দেখাইতে আসি একদম ফাইনালি ওপেনলি ওপেন আজকে ফেস দিয়ে পুরো সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন, তো মজা হবে আজকের ভিডিও, একদম পরিপূর্ণ হিসাবে দেখাই দেবো কি কি করতে আসে মানুষে। তো লাউ ক্ষেত, বাগুন ক্ষেত, ভেন্ডি ক্ষেত, কুমড় ক্ষেত, দেখেন কত বড় লাউ ধরেছে গাছে, অনেক বড় লাউ ক্ষেত, কীরকম বড় জমি, এই জমির মধ্যে লাউ ক্ষেত মানুষে বহুত করেছে। তো আপনাদেরকে দেখাবো আরও বহুত বহুত বস্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো বলে আশা করি আজকে আপনাদেরকে সবাই দেখাবো। একটা মোটামুটি টার্গেট নিয়ে আজকে আইছি। তো দেখেন লাউ মানে এত সুন্দর লাগছে। তো আপনাদের যদি মিষ্টি, এত মিষ্টি মিষ্টি লাউ লাগে তাহলে এই ভিডিওতে কমেন্ট করতে পারবেন, কমেন্ট করে নিয়ে যাইতে পারবেন। এত সুন্দর সুন্দর লাউ। আর দেখেন মানে ফুলটা কি সুন্দর দেখা গেছে, লাউটা দেখেন একদম পেকে গেছে, এরকম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো লাউ দেখেন এত সুন্দর, আমি নিজেও ভাবতে পারতাছি না যে মানুষে এত কৃষকের সুন্দর করে একটা ফসল করতে পারে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমি একদম ওপেনলি ভিডিওতে দেখাইতাছি, আজকে কোনো ছাপাছাপি রাখবো না, দশজনের কাছে একদম পুরো পরিপূর্ণ হিসাবে আজকে দেখাবো। দেখেন আকাশের অবস্থাও মোটামুটি বহুত ভালো আছে, কিন্তু ফসল মানুষের বহুত নষ্ট হইতে আছে। আমি একটা পুকুরের পাড়ে গেলাম, তো এটা ব্রহ্মপুত্রেরই একটা ডুবি বলে, ডুবি, এটা ডুবির মধ্যে মাছ মারে। আরও দেখেন কি পাখিগুলা উড়তে উড়তে গেছে, তো বহুত মজা লাগছে আজকের ভিডিওটা, বহুত ভালো লাগছে। পুকুরের পাড়ে এসে আমার এত এত এনজয় লাগছে, তো আমি বলতে পারতাছি না। দেখেন খুব খুশি খুশি মনে ভাব, তো ভাব নিয়ে আজকে ভিডিও বানাইলাম, তো আপনাদেরকে দেখাবার জন্য বহুত
কাঁচা বাদাম আমাগো খেতে আছে শুধু কাঁচা বাদাম, এতগুলো খেতে দাম দাদা কাঁচা বাদাম, আমাগো খেতে আছে শুধু কাঁচা বাদাম, আমাগো খেতে আছে শুধু কাঁচা বাদাম। ব্যাপারী সবাই এসে নিয়ে যাবেন আমাগো খেতে কাঁচা বাদাম, আমাগো খেতে শুধু কাঁচা বাদাম।
নিজে না ধৈর্য করে একটা গান বানাইলাম কাঁচা বাদামের। তো বাদাম ক্ষেত দেখে এত এত ভালো লাগছে, তো তার কারণে একটা গানও বানিয়ে দিচ্ছি। তো ওইটা আগে দেখছেন এই টুকরায় আছে, তো একটা শর্ট ভিডিও আপলোড করা হয়েছে। দেখেন এত পরিমাণে বাদাম, এত সুন্দর দেখা গেছে, আমি নিজেও ভাবতে পারতাছি না যে আমার গ্রামে বাদাম যে এত মজা হয়। শহরটার মধ্যে ব্রহ্মপুত্র সিংড়ি গুপ্তেশ্বরের কাছে মানে এটা বাদাম ক্ষেত করা হয়েছে। আর লাউ বাগুন এই যে দেখেন ব্রহ্মপুত্র একদম বড়িয়া হিসেবে একদম আরামসে হিসাবে দেখি কত বেলা হয়েছে দেখছেন। আমি বহুত কষ্ট করে ব্রহ্মপুত্রটাও আপনাদেরকে দেখাইতে বহুত আশা করছি, একদম ফেস টু ফেস নিজের চেহারা দিয়ে একদম ফেস মানে আর কইবার মানে কোনো ভাষা আমার কাছে নাই, এত মজা করে আজকে ভিডিও বানাইতেছি, আপনাদেরও বহুত ভালো লাগবে। তো ভিডিওটা দেখে কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন মতামতটা কীরকম আপনাদের।
তো পরিপূর্ণ হিসাবে আমি আজকে ভিডিওটা দিলাম। বাদাম ক্ষেতটা এত ভালো লাগছে, আমি কাঁচা বাদাম কেটে মানে দেখেন এত এত মানে পরিমাণ হিসাবে তো কীরকম আমি নিজে বসে বসে দেখতে আসি বাদাম গাছগুলো, এত মজা লাগছিল। মানুষে বলে এই যে দেখেন কাঁচা বাদামটা আমি হাত দিয়ে ধরলাম, একদম মজা, কি মজা ইস! এরকম বাদামটা ছিঁড়ে আমি অল্প খেয়ে দেখলাম কীরকম লাগলো। তো আমি আপনাদেরও মানে এরকম যদি লেগে থাকে তো দেখেন ব্রহ্মপুত্রটা এত ফাইনালি বহুত ভালো লাগে। তো ব্রহ্মপুত্র পাড়ে ঘুরলে এরকম বাসা মানে হাওয়া ঝিরিঝিরি হাওয়া আসে, কি মজা লাগে এরকম। তো আপনারাও যদি আইতে চান তাহলে কমেন্ট করে কমেন্টে মতামতটা জানিয়ে তো আসবে।
আর ঘরে নদীর একুল ভাঙে ও কুল ঘরে রে, নদীর একুল ভাঙে ও কুল ঘরে রে, সুখ পাইল না নদীতে, নদীর একুল ভাঙে ও কুল ঘরে রে, সুখ পাইল না এই জগতে রে নদী রে।
এই দেখেন কৃষকে কিভাবে খেতে মানে বিষ মানে প্ল্যান করতেছে, এগুলা বিষটা কিভাবে বিষটা দিতে আছে খেতে দেখেন একদম মজা করে মনে মনে খুশি হইতে আছে আজকে না আমার সামনে একটা ইউটিউবারে মানে ভিডিও এরকম করে তুলে ধরছে। তো দেখেন তো আজকে হ্যাঁ বহুত খুশি হয়েছে। তো আমি মনে প্রাণে তাকেও একটু সাপোর্ট করলাম, সেও আমাকেও করলো, অল্প আগ বাড়িয়ে চেষ্টা করেন তো বহুত ভালোভাবে দেখেন। আমি আবারও এই পিছনে পিছনে তার ফেসটা আমি ভাবছি মানুষে এটা আমি দিতেছি একদম আমার রিয়েল ফেস সে লগে আছে, কারণ না দেখাইলে তো কেউ বিশ্বাস করবে না। তা আজকে পুরো সম্পূর্ণভাবে দেখাইলাম।